53 বছর বয়সের একজন পুরুষ মানুষ, এক ভদ্রলোক আসলেন, তার সন্তান হচ্ছে না। কিন্তু দেখেন, সে বিয়ে করেছে কতদিন আজ থেকে, উনি বলছেন যে আমার 27 বছর বয়সে বিয়ে হয়েছে, আর এখন তার বয়স 53, মানে প্রায় অর্ধেক, মানে আরো 25, 30, 27 বছর কাটিয়ে দিয়েছেন উনি। এখন তার চিন্তা হয়েছে যে কেন বাচ্চা হচ্ছে না, এবং শুধুমাত্র বাচ্চা না হলে হয়তো উনি আসতেন না। আসল সমস্যাটা একটু পরে বললেন, সেটা হলো সেক্স কমে যাচ্ছে। তো তখন তার মাথায় টনক নড়েছে যে একটু ডাক্তারকে দেখানো দরকার। আমি পরীক্ষা করতে গিয়ে দেখি যে বাইল্যাটারাল ক্রিপ্টরকিডিজম, মানে ক্রিপ্টরকিড মানে হচ্ছে যে দুটো অন্ডকোষই যখন কোনো পুরুষ মানুষের থাকে না, তখন তাকে আমরা বলি ক্রিপ্টরকিড বা ক্রিপ্টরকিডিজম। দুটো অন্ডকোষই নেই। চিন্তা করেন, এটা জন্মের পরপরই বাবা মায়ের জানার কথা ছিল। বাবা মা তো অসুস্থই ছিলেন, তাহলে আশেপাশে যারা রুগীকে অ্যাটেন্ড করেন, রুগী ভদ্রলোক বলছে স্যার আমাদের হয়তো তেমন বাবা মায়ের অবস্থা ছিল না, সে দেখায়নি। হতে পারে যারা ধরলাম যে ডাক্তার তাকে অ্যাটেন্ড করেনি, তাহলে দাইমা অ্যাটেন্ড করেছে। আমাদের দেশে প্রচুর প্রশিক্ষিত দাইমা আছে, ধাত্রীমা, যারা বাচ্চার ডেলিভারি করায়, তাহলে তারাও তো বাচ্চাটাকে দেখলেই বুঝতে পারবে যে তার অন্ডকোষ আছে কিংবা নেই। কেবলমাত্র পুরুষাঙ্গ দেখেই পুরুষ নির্ধারণ করা যায় না। পুরুষাঙ্গ আছে, অন্ডকোষ নেই। আমরা অনেক ভিডিওতে বলেছি যে অন্ডকোষ দুটি তৈরি হয়, জন্ম নেয় আমাদের পেটের ভেতর থেকে। পেটের ভেতর থেকে ধীরে ধীরে ও একটা সুড়ঙ্গ পথ দিয়ে নেমে আসে, যেটাকে আমরা বলি ইঙ্গুইনাল ক্যানেল। এই কুঁচকির ভেতরে, কুঁচকির নিচে একটা সুড়ঙ্গ পথ আছে। সেই সুড়ঙ্গ পথ দিয়ে এসে মহান আল্লাহ তাআলা ওদের বিশ্রামের জায়গা তৈরি করে দিয়েছে, অন্ডকোষের বিশ্রামের জায়গা তৈরি করে দিয়েছে অন্ডথলিতে মধ্যে, বা যেটাকে আমরা বলি থলি বা স্ক্রোটাম। এই স্ক্রোটামের মধ্যে অবস্থান করে। কেন অবস্থান করানো হয়েছে? কারণ এখানে তাপ নিয়ন্ত্রণ করা যায়। আমাদের দেহের ভেতরে পেটের মধ্যে যদি অন্ডকোষ থাকতো তাহলে এখানে তাপ অত্যধিক, অনেক তাপ, 2 ডিগ্রি সেলসিয়াস বেশি তাপ। ফলে অন্ডকোষের ভেতরে যে স্পার্মেটোজেনেসিস বা সবসময় ফ্যাক্টরিতে নতুন নতুন প্রোডাকশন হচ্ছে, সেটা হতে পারতো না। মানে আমাদের শুক্রাণু তৈরি হচ্ছে প্রতিনিয়ত অন্ডকোষের ভেতরে, সেটি তাপ নিয়ন্ত্রণ না করতে পারলে, মানে অত্যধিক শীতে গরম আর অত্যধিক গরমে শীত না করে দিতে পারলে আপনার এই স্পার্মাটোজেনেসিস বা ফ্যাক্টরির কাজ বন্ধ হয়ে যেত। ফলে আমাদের মহান স্রষ্টা আল্লাহ তাআলা এই অন্ডকোষকে পেটের ভিতর থেকে সুড়ঙ্গ পথ দিয়ে বের করে নিয়ে এসে স্ক্রোটাম বা থলির মধ্যে রেখে দিয়েছেন, বিশ্রামের জায়গা করে দিয়েছেন। এর ফলে যখন আপনি অত্যধিক গরম পড়ে দেখবেন অন্ডকোষ ঝুলে যাচ্ছে, মানে থলিটা ঝুলে যাচ্ছে যাতে তাপ বেরিয়ে যায়, তাপ বিকিরণ হয়ে যায়। আর যখন অত্যধিক শীত পড়ে বা পানির মধ্যে ডুবে থাকেন তখন এটা কুঁচকে যায়, তাপ সংরক্ষণ করে। এটা হলো তাহলে একটা পুরুষ মানুষের কেবলমাত্র পুরুষাঙ্গ না, তার সাথে অন্ডথলির ভিতরে বা থলির ভিতরে দুটো অন্ডকোষ থাকতে হবে। তো দাত্রীমা অথবা তার দাদি নানি কেউই এই ভদ্রলোকের জন্মের সময় বা জন্মের পরেও তো অনেকে ল্যাংটো অবস্থায় থাকে, আমরা বলি শিশুকালে ল্যাংটো হয়ে থাকে অনেক ছেলে, তো ল্যাংটো হয়ে থাকলে তো অন্ডকোষ দেখা যায়, তখনও কেউ লক্ষ্য করেনি। এখন এই 53 বছর বয়সে এসে যখন উনি পৌরুষ ঘাটতি হচ্ছে তখন এসছেন ডাক্তারের কাছে যে পৌরুষ কেন ঘাটতি হচ্ছে, কেন তার বাচ্চা হচ্ছে না। আর আমি এক দুর্ভাগ্যজনক ডাক্তার, মানে দুর্ভাগা ডাক্তার, যে তাকে পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে দেখলাম যে তার দুটো অন্ডকোষই নেই, কিন্তু পুরুষাঙ্গ ঠিকই বহাল তবিয়তে মানে সমান আকারে আছে, মানে ভালো আকারে আছে। তাহলে এটা চিকিৎসা করতে হতো 2 বছর বয়সের মধ্যে অন্ডকোষকে পেটের ভিতর থেকে বাইরে নিয়ে আসতে হতো, নিয়ে এসে থলিতে স্থানান্তর করতে হতো। এটা যে খুব জটিল অপারেশন তা না। আপনাদেরকে বলি, আমাদের এই advance centre of kidney and urology প্রতিষ্ঠার পর থেকে আমরা এটাকে ল্যাপারোস্কোপি অ্যাসিস্টেড, মানে পেটের মধ্যে থেকে ওটাকে বের করি আমরা ল্যাপারোস্কোপিক যন্ত্রের মাধ্যমে, আর তারপরে অন্ডকোষে স্থানান্তর করি। তা এটাকে আমরা বলি ল্যাপারোস্কোপিক অ্যাসিস্টেড অর্কিওপেক্সি বা অর্কিডোপেক্সি। খুবই চমৎকার এবং সহজ অপারেশন। কাজেই যাদের সন্তানের অন্ডকোষ এখনো পেটের মধ্যে আছে তারা দ্রুত অপারেশনটা করিয়ে নিন, ল্যাপারোস্কোপিক অ্যাসিস্টেড অর্কিডোপেক্সি। এটার মানে হচ্ছে পেট থেকে পেটের ভেতর থেকে অন্ডকোষটাকে বের করে নিয়ে তার থলির মধ্যে স্থানান্তর করা, তবেই সেখানে স্পার্মেটোজেনেসিস হবে বা শুক্রাণু তৈরি হবে, তবেই আপনার বংশের বাতি জ্বলার সুযোগ তৈরি হবে। আর যদি 2 বছরের মধ্যে এই অপারেশনটা না করিয়ে নিন, হ্যাঁ হয়তো আরেকটু অপেক্ষা দেরি হয়ে গেলেও করিয়ে নিতে হবে, 4 বছর হলেও করিয়ে নিতে হবে, কিন্তু আমাদের এই 53 বছর বয়সের ভদ্রলোকের অন্ডকোষ এখনো নামানো হয়নি, এর পরিণতি কি হবে? এর যদি নামানো হয় এ কোনো কাজ করবে না। আপনার বাচ্চার যদি বয়স 10-12 বছর হয়ে যায়, অন্ডকোষ নামিয়ে আনলে হয়তো কাজ করবে না। অন্ডকোষের কাজ কিন্তু দুইটা, একটা হচ্ছে স্পার্মেটোজেনেসিস বা শুক্রাণু উৎপাদন, আর একটা হলো এন্ডোক্রিন ফাংশন বা অন্ডকোষ থেকে হরমোন তৈরি হয়। সেই হরমোন এই যে আমাদের গোঁফ, দাড়ি, চুল, অবাঞ্ছিত চুল, এগুলি গজাতে সাহায্য করে, আমাদের দেহকে পুরুষালী করে দেয়। সেই হরমোনটা হলো টেস্টোস্টেরন।
তো এই পুরুষ হরমোনটা তৈরি হয় অন্ডকোষের ভেতর থেকে। তো অন্ডকোষকে ফেলে দেওয়া যাবে না। অন্ডকোষ যদি মানে শুক্রাণু তৈরি নাও করে, কাজে অন্ডকোষের আর একটা কাজের জন্য অন্ডকোষকে নামিয়ে এনে রেখে দিতে হবে। আর যদি গাফলতি করেন, না নামান, তাহলে কি ক্ষতি হবে? পেটের মধ্যে থাকলে এই পেটের ভেতর থাকা অন্ডকোষে খুব সহজেই টিউমার বা ক্যান্সারে আক্রান্ত হতে পারে, আঘাত পেতে পারে, ট্রমা হতে অ্যাট্রফি হয়ে যেতে পারে, তারপরে এটা টর্শন হয়ে যেতে পারে বা প্যাঁচ লেগে যেতে পারে, অনেক রকমের রোগ হতে পারে পেটের ভেতরে থাকা অন্ডকোষে। কাজেই যাদের বাচ্চার এখনো এইরকম রোগ আছে, অন্ডকোষ এখনো নামানো হয়নি বা পেটের মধ্যে থেকে গেছে, তারা দ্রুত ইউরোলজিস্টের শরণাপন্ন হন, পরীক্ষা নিরীক্ষা করে দেখুন, একটা সামান্য পরীক্ষা আলট্রাসোনোগ্রাম অথবা সিটি স্ক্যান অথবা ল্যাপারোস্কোপি, এটা করে আমরা নির্ধারণ করতে পারবো যে অন্ডকোষ কোথায় আছে। তারপরে খুব সহজেই ল্যাপারোস্কোপিক অ্যাসিস্টেড অর্কিডোপেক্সি অপারেশনের মাধ্যমে অন্ডকোষ নামিয়ে নিয়ে আসা সম্ভব। আর যাদের আজকেই শিশু জন্ম নিচ্ছে অথবা আগামীকাল জন্ম নেবে অথবা কয়েকদিন আগে জন্ম নিয়েছে, তারা ভালোভাবে পুত্র সন্তান জন্ম নিয়েছে জন্য আজান দিচ্ছেন আর মানুষজনকে বংশের বাতি জ্বেলে দিয়েছি বলে মিষ্টি মিলিয়ে খাওয়াচ্ছেন, এটা নয়। আগে দেখুন আপনার নাতি নাতনি, নাতি সত্যি সত্যি পুত্র সন্তান কিনা, খালি পুরুষাঙ্গ আছে সাথে দুটো অন্ডকোষ আছে কিনা হাত দিয়ে পরীক্ষা করে দেখে নিন।